দেখেন, আমরা শুধুমাত্র সমালোচক না, আমরা প্রশংসাকারীও। আমি বরাবরই বলি, আমি ব্যক্তিগতভাবে নির্দিষ্ট কোনো দলের পেইড এজেন্ট না, অথবা আমার কোনো ভীষণ নাই যে অমুক দলকে ক্ষমতায় নিতে হবে, তাদের পক্ষে একটা ন্যারেটিভ সৃষ্টি করতে হবে, বিপরীত দলকে অসম্মান করতে হবে। আমার কাছে যেটা আমার ক্ষুদ্র মস্তিষ্কে মনে হয় যে এটা সঠিক, আমি সেটার পক্ষে অবস্থান নেই। যখন সমালোচনার দরকার হয় করি, আবার যখন প্রশংসার দরকার হয় করি। আর সকল কিছুর পেছনে মূল যেই আমার কানেক্টিং পয়েন্ট সেটা হচ্ছে বাংলাদেশ। যে কোনো সিদ্ধান্ত সরকারের, ড. ইউনূস থাকুক, এনসিপি থাকুক, বিএনপি থাকুক, আওয়ামী লীগ থাকুক, যেই থাকুক, বা ইন্ডিভিজুয়ালি আলাদাভাবে ধরেন যে কোনো ব্যক্তি, সে যদি বাংলাদেশের জন্য কল্যাণকর হয় এমন কোনো কাজ করে, আমি তার পক্ষে অবস্থান নিচ্ছি। ড. ইউনূসকে ধন্যবাদ। এবং আমাদের যিনি স্বাস্থ্য কি বলা হচ্ছে, সরি স্বাস্থ্য উপদেষ্টা না, আমাদের বাংলাদেশের যে কি বলা হয়, আচ্ছা আমরা বাংলাদেশের রাষ্ট্রদূত যিনি ছিলেন ওনার নাম হচ্ছে আমানুল হক, নামটা পাইতে একটু লেট হয়েছে, ওনাকেও ধন্যবাদ দিচ্ছি। আপনি দেখেন বাংলাদেশে আমাদের বড় লোকদের একটা কমন ইস্যু হচ্ছে এই দেশটাকে তারা ওই লেভেলে ডেভেলপ করে না যে লেভেলে প্রকৃতপক্ষে ডেভেলপ করা দরকার। যেমন চিকিৎসা খাত, প্রতি বছর বিলিয়নস অফ ডলার পৃথিবীর বিভিন্ন দেশে আমরা খরচ করছি। এর মাঝে আছে কিছু জটিল রোগ যেটার জন্য না যাইয়া সম্ভব না, সারা পৃথিবীতে সব জায়গায় এত উন্নত হাসপাতাল নাই, কিন্তু নন মেজর অথবা সামান্য রোগ যেগুলোর জন্য আমরা বিদেশে যাচ্ছি, মনে হচ্ছে যে আমাদের দেশে ওইরকম মানের হাসপাতাল নাই, স্কয়ার থাকার পরেও বা আরো কয়েকটা আছে, ঠেকায় পড়লে লোক দেখানোর জন্য মাঝে মাঝে সেখানে চিকিৎসা নিচ্ছে। তো এই যে বাংলাদেশে একটা অত্যাধুনিক হাসপাতাল নাই, সেই হাসপাতাল নির্মাণ করবে আবার তুরস্ক। ড. ইউনূসের সরকার এই মুহূর্তে এই কাজটাতে যথেষ্ট পজিটিভ ইফোর্ট রেখেছেন। বাংলাদেশে একটি অত্যাধুনিক প্রযুক্তির হাসপাতাল নির্মাণ করার ইচ্ছা প্রকাশ করেছে তুরস্ক। দেশটির স্বাস্থ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর কামাল মেসিস ওলুর সঙ্গে তুরস্কে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আমানুল হকের একটা বৈঠকে এই আলোচনা হয়েছে। গতকালকে আঙ্কারায়, তুরস্কের রাজধানী আঙ্কারায় বাংলাদেশ দূতাবাস থেকে এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বলা হয়েছে বিষয়টা শেখ হাসিনার আমল থেকেই আলোচনায় ছিল যে বাংলাদেশে তুরস্কের হাসপাতাল নির্মাণের একটা করার প্রকল্প, কিন্তু বাংলাদেশ সরকার পর্যাপ্ত জায়গা বরাদ্দ না দেওয়ায় হাসপাতালটি আলোর মুখ দেখেনি। এই জায়গাটাতেই রাজনৈতিক দলগুলোর সাথে আমার সমস্যা হয়। আরে ভাই, তুরস্ক একটা হাসপাতাল করবে, এই দেশে জায়গার অভাব আছে?
কেন সরকার পর্যাপ্ত জায়গা দিল না? ধান্দা করছে আওয়ামী লীগ সরকারের সময়, মন্ত্রীরা বাটপারি করছে। যে ভূমিমন্ত্রী কয়েকশো বিলিয়ন ডলারের মালিক হয়ে গেছে। দেশের জন্য উন্নয়ন হবে, দেশের জন্য উন্নতি হবে, এটা ভালো চিকিৎসা কেন্দ্র তুরস্ক আগ্রহ প্রকাশ করছে, কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে এটাকে প্রসেসিং করতে দেয়নি বা এটাকে জায়গা দেয়নি। বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী সম্প্রতিকালে তুরস্ক গিয়েছিলেন, আপনাদের খেয়াল আছে তো? তো সেইখানে তিনি আপনার বেশ কিছু বিষয় নিয়ে কাজ করে আসছেন, সামরিক খাতে ইনভেস্টমেন্ট, তুরস্কের সাথে যৌথ চুক্তি। এর পাশাপাশি তুরস্ক ভ্রমণকালীন বাংলাদেশ দূতাবাস কর্তৃপক্ষ, সেখানে তিনি গিয়েছেন এবং হাসপাতালের জায়গার বিষয়টা তুলে ধরেছেন। তো তিনি নিশ্চয়তা দিয়েছেন জায়গা বরাদ্দ নিয়ে কোনো সমস্যা হবে না, সরকার এই বিষয়ে আন্তরিক। সেই প্রেক্ষিতে বাংলাদেশের রাষ্ট্রদূত পুনরায় বিষয়টিতে আলোচনায় জোর দিয়েছেন। তো তিনি তুরস্কের স্বাস্থ্যমন্ত্রীর সাথে আলোচনা করেছেন এবং বলছেন শীঘ্রই একটি কমিটি গঠন করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বিস্তারিত আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। তুরস্কের হাসপাতালের নির্মাণ হলে যেন বাংলাদেশিদের তত্ত্বাবধানে পরিপূর্ণভাবে পরিচালিত হতে পারে সেজন্য প্রশিক্ষিত করে তোলা হবে। আর এটি নির্মাণ হলে বাংলাদেশের স্বাস্থ্য খাতে বড় পরিবর্তন হবে এবং জটিল রোগীদের আপনার বিদেশমুখী হতে হবে না বলে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। আমরাও চাই এটা ভালো মানের হাসপাতাল, আর এই জন্য সংস্কারের মধ্যে একটা সংস্কার করা জরুরি। ওভার জটিল কোনো রোগ না হলে এদেশের কোনো মন্ত্রী, এমপি, আমলা এরা যেন বিদেশ গিয়ে চিকিৎসা না নেয়। এমপি স্বাস্থ্য পরীক্ষা করবে সিঙ্গাপুর, টাকা কার? পাবলিকের। ভাবা যায় দেশের চিকিৎসা ব্যবস্থার হোগা মারা কারা করছে? আমাদের এই রাজনীতিবিদরাই করছে। প্রাইভেট অনেক উন্নত হয়েছে, কিন্তু সরকারি হাসপাতালগুলা গেলে তো দেখেনি কি অবস্থা, আমি আর বলার কিছু নাই।